মা, ও মা, মা গো।
নুসরাত, ও নুসরাত, কই গেলি রে মা তুই আমাকে ছাড়া? আমার তো দেখি আর কিচ্ছু ভালো লাগছে না। তুই তো একা একা ঘুমাতেও পারিস না মা, কিভাবে আছিস তুই? তুই তো ভয় পাস মা অনেক। যে মায়েরা নিজেদের সন্তানের কখনো ফুলের টোকাও লাগতে দেয় না, সেই সন্তান সেই মায়ের পক্ষে নিজের নিরপরাধ ছোট্ট সন্তানকে বিদায় জানানো কতটা যে কষ্টের আমরা তা কল্পনাও করতে পারি না। আচ্ছা মা, তুই অনেক ডেকেছিলি না আমাকে? আমি কিছুই করতে পারলাম না তোর জন্য। তোর অনেক কষ্ট হয়েছিল তাই না?
মা, তুমি চিন্তা করো না, আমাদের সঙ্গে মিস আছে তো। মিস আমাদেরকে আগের মতো আগলে রাখবে। মিস তো আমাদের অনেক ভালোবাসে মা, এই জন্যই তো মিস আমাদেরকে একা ফেলে যায়নি। মিস বলেছে তোমরা আমার সন্তান, তোমাকে আগলে রাখার দায়িত্ব আমার।
প্রত্যেকটা স্টুডেন্টই আমার নিজের সন্তানের মতো, ওদেরকে আগলে রাখার দায়িত্ব আমার। ওরা আমার দায়িত্বে থাকা পর্যন্ত ওদের কেউ কিছুই করতে পারবে না।
মা, তুমি চিন্তা করো না মা, আমি তোমার ছায়াতেই আছি মা, আমি তোমার প্রতিটা নিঃশ্বাসেই আছি। তুমি নিজের খেয়াল রেখো মা। তুমি যদি এত কান্না করো তাহলে আমার অনেক কষ্ট হবে মা। তুমি কান্না করো না, তুমি ভেঙে পড়ো না মা।
নুসরাত, তুমি চলে যেও না মা, তোমাকে আমি আর কাজ ছাড়া হতে দেব না। তোমাকে আমি সব সময় আগলে রাখবো মা, যেও না তুমি আমাকে ছাড়া। তোমাকে ছাড়া আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয় মা, আমি আর বাঁচতে পারছি না মা তোমাকে ছাড়া। তুমি আমাকেও নিয়ে যাও মা, আমি একা একা কিভাবে থাকবো তোমাকে ছাড়া? তোমাকে আমি আর কখনো হোমওয়ার্কের জন্য জোর করব না। তোমার ইচ্ছা হলে তুমি করো, না হলে তোমাকে আর কখনোই জোর করব না মা। তুমি ফিরে আসো মা।